আমার মতো একটা নিরীহ মানুষ, আমার মতো একটা নিরীহ মানুষ, তাকেও তিন তিনবার সরকারি মেহমানখানায় থাকতে হয়েছে। অভিযোগটা কি? অপরাধ কি করেছি? কেউ মনে করবে আপনার অপরাধ করেছেন এই জন্যই তো আপনাদেরকে জেলখানায় নিয়ে গেছে। আমি বলি, দেখেন, আমি অপরাধ করেছি এই অভিযোগ তারাও আনে নাই। মাছি মেরেছি, মশা মেরেছি, গাড়ি ভাঙচুর করেছি, এই অভিযোগ পর্যন্ত তারা আনে নাই। তারপরেও কেন? এবার তো একুশে লম্বা একটা সময়, লম্বা সময়, বড় একটা কারণ ছিল, আমাদেরকে মারধর করলে ইসলাম বিদ্বেষী শক্তিগুলো, ইসলাম বিরোধী শক্তিগুলো, ইসলামের দুশ্মনেরা খুশি হয়। এর জন্য এই পলাতক সরকার মনে করেছে, যখনই ক্রাইসিসে পড়েছে আমাদের পিটিয়ে পশ্চিমাদের, বিশেষ করে হিন্দুত্ববাদীদের তারা সন্তুষ্ট করবার চেষ্টা করেছে, অন্য কিছু না। যত অভিযোগে আনা হোক না কেন, আমি এলাকার মানুষকে এই জন্যই তালাশ করেছি, এই যে এখানে একটা দিনই প্রতিষ্ঠান আছে, যত বৎসর ধরে আছে না কেন, একবারের জন্য, একদিনের জন্য কেউ প্রমাণ করতে পারবেন এখানে সন্ত্রাসী আছে? এখানে সন্ত্রাসী নাই, মৌলবাদী নাই, জঙ্গিবাদী নাই, উগ্রবাদী নাই। আরে স্কুল কলেজের অবস্থা জানা আপনার জন্য কষ্টকর হবে কেন? সেখানে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই। মাদ্রাসাগুলোর তথ্য সংগ্রহ করা আপনার জন্য মোটেও কষ্টকর না। আপনি মাদ্রাসায় যান, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখেন, মাসআলা মাসাইল জিজ্ঞেস করেন, আলেমদের দাওয়াত করেন। আবার মাদ্রাসার ভেতরে মসজিদ থাকলে সেখানে নামাজ পড়তে যান। আমাদের কোনো বিষয় আপনাদের কাছে গোপন নয়। এরপরেও দেখবেন দেশে কোনো ধরনের অঘটন ঘটলে আলেম ওলামা, টুপি দাড়িওয়ালাদের ওরা দোষারোপ করতে থাকে, কারণ পশ্চিমারা এগুলোই চায়। আফসোস, আলেম ওলামাদের উপর জুলুম করেছ, ফলাফলটা কি হয়েছে? তিপ্পান্ন বৎসর বয়স বাংলাদেশের, অনেক পালাবদল হয়েছে, ক্ষমতার পালাবদল অনেক হয়েছে, কাউকে ক্ষমতা ছেড়ে দেশ ছাড়তে হয় নাই। আলেমদের উপর জুলুম করছো, ক্ষমতা ছেড়ে পঁয়তাল্লিশ মিনিট দেশে থাকতে পারো নাই।
আমি এলাকার লোকদের এই জন্যই খুঁজতেছি, কাল আমার বিরুদ্ধে কেউ একটা অভিযোগ আনলো আর আপনি মনে করলেন হতেও পারে, সাখাওয়াত সাহেব তো এই টাইপের কথাই বলে, হতেও পারে। যদি এই ধরনের বিশ্বাস সৃষ্টি হয়, ক্ষতি হবে কি? সাধারণ মানুষ কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না, হাদিস কি জিনিস বুঝে না, আলেমদের কথা শুনে সে ঈমান আনে। সে যদি আলেম সম্পর্কে ভিন্ন রকমের ধারণা পোষণ করে, তার ঈমান হেফাজতের কোনো ব্যবস্থা থাকবে না। বুঝবার চেষ্টা করেন, আমাদের ব্যথাগুলো একটু বুঝেন না। শুধু মাহফিল করলাম, মাহফিলে আমাদের বক্তৃতা শুনে বাড়ি চলে গেলেন, আবার পুরো বৎসর নিজের মন যা চায় তাই করলেন, নেতারে খুশি করলেন, দলকে খুশি করলেন। যতই মাহফিল শোনেন দুনিয়া আখিরাতের কল্যাণ আসবে না। দুনিয়া আখিরাতের কল্যাণের জন্যে দল কিংবা ব্যক্তি নয়, সত্যের অনুসন্ধান করে সত্যের আনুগত্য করতে হবে। আজকে এই সিদ্ধান্তই তো আমাদের নাই। সত্যের আনুগত্য করো, সত্যের অনুসন্ধান করো। এই সিদ্ধান্ত যদি নিতে পারো, দল হোক আর নেতা হোক, যতক্ষণ সত্যবাদী হবে তার অনুসরণ করা যাবে, মিথ্যুক হবে এক মুহূর্ত তাকে অনুসরণ করা চলবে না। আপনি বলবেন, হুজুর আপনারা কি খুব বেশি ভালো? আমি বলি, আমরা খুব বেশি ভালো না, আমাদের মধ্যে দু চারজন দরকারি সরকারি দরবারি থাকতে পারে। কিন্তু ভাই একবার খেয়াল করে দেখেন, ডাক্তারদের ভেতরে ঝামেলা নাই। কুমিল্লা শহরে ডাক্তারদের ভিতরে ঝামেলা নাই। লোকেরা কুমিল্লার শহরে, কুমিল্লার শহরকে বলে ক্লিনিকের শহর, মেডিকেলের শহর। কুমিল্লার ভেতরে ঢুকলে বাড়ি বাড়ি মেডিকেল এবং ক্লিনিক, কথা ঠিক না বেঠিক? আর কুমিল্লা বিশ্ব রোড, এই মিয়া বাজার থেকে শুরু করে নিয়ে ময়নামতি পর্যন্ত হলো মাতৃভান্ডারের দখলে। ভুল বলতেছি নাকি? সাইনবোর্ড দিয়ে ভরা। আমি একবার নিজের জিজ্ঞেস করলাম, এত রকমের মাতৃভান্ডার হইছে, আসলটা কোনটা?
আর আসল ওয়ালা নকলওয়ালাদের বিরুদ্ধে মামলা করে না কেন? আবার বলল, হুজুর মামলা করার সুযোগ নাই। ওই দেখেন মাতৃভান্ডারের আগে উপরে কোনায় নানা রকমের সিফত লেখা আছে, গুণ লেখা আছে। কোনোটা নিউ মাতৃভান্ডার, কোনোটা ময়নামতি মাতৃভান্ডার, কোনোটা কুমিল্লা মাতৃভান্ডার, কোনোটা ক্যান্টনমেন্ট মাতৃভান্ডার, কোনোটা আসল মাতৃভান্ডার। যেটা আসল এটা এক নম্বর নকল, আচ্ছা নাম দিয়ে রাখছে আসল মাতৃভান্ডার। ডাক্তারদের ভেতরে ঝামেলা আছে না নাই? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি কিন্তু শুরু মাত্র, আমার মনে হয় অনেক বড় বড় ওলামা একরাম এখানে আছেন। যদি এত তাড়াতাড়ি ক্লান্ত হন তাহলে হবে না, একদিনের মাহফিলই তো, একটু কষ্ট হলে বসবো তো ইনশাআল্লাহ। একটু দয়া করে যারা দাঁড়িয়ে আছে যুবকরা, আমি তোমাদের কুমিল্লার, আসো আসো আসো, একটু ভিতরের দিকে চলে আসো। এই ইয়ং কাউকে দেখতে র্যাবের মতো দেখা যায়, কালো কালো গেঞ্জি পরে আসছে। বাবা একটু ভেতরে ঢুকো, ভেতরে ঢুকো, একটু ভেতরে ঢুকো, ডান দিকে ডান দিকে যাইও না, যাও রাগ করে যাইও না, তাহলে দাঁড়াই থাকো। হ্যাঁ, রাগ করে যাইও না, তাহলে দাঁড়াই থাকো। মন চাইলে একটু ভেতরে জায়গা আছে, গেটটা ক্লিয়ার করে দাও। এই গেটে আমি যুবকদের দেখতে পাচ্ছি, দয়া করে একটু ভেতরে এসো, ডান দিকে এসো, ডান দিকে, ডান দিকের দিকে চলে আসো। এই যুবকেরা আসো আসো আসো। আর তোমাদের কুমিল্লার লোকজনের কথাই বলতেছি। ডাক্তার যে ঝামেলা করে তারা যে কি বলে, বলে না কোনো কিছু, কসাই। আপনি জানতে পারছেন ডাক্তাররা সব কসাই হয়ে গেছে, কিডনি কেটে রেখে দেয়, পকেট কাটতে কাটতে কলিজা কেটে ফেলে। এখন অসুস্থ হয়েছেন, ডাক্তারের কাছে চাইতে ভয় পাইতেছে। দেখলেন যে পাশে এক ইঞ্জিনিয়ার, তার গিয়ে বলেন, ইঞ্জিনিয়ার সাহেব আপনিও তো শিক্ষিত মানুষ, শুনছি, ভয় লাগে ডাক্তারের কাছে যাব না, কিডনি কেটে ফেলবে, আপনি আমি তো অসুস্থ, একটু চিকিৎসা করেন। ইঞ্জিনিয়ার কি বলবে? এই গছ ফিতা নিয়ে আয়, ওর দৈর্ঘ্য প্রস্থ মাপ, আর সিমেন্ট বালু দিয়ে ওরে আস্তর মেরে দে। ইঞ্জিনিয়াররা যা করে, ইঞ্জিনিয়ারদের ভেতরে ঝামেলা নাই। তখন যে কি বলে, বাঁশ বাঁশ বাঁশ, রডের বদলায় দেয় কি? এই বাঁশ মার্কা ইঞ্জিনিয়ার নাই। এখন বাড়ি বানাবেন, ভয় পাইতেছেন বাঁশ মার্কা ইঞ্জিনিয়ার হয় কিনা, দৌড়ে আসছেন সাখাওয়াত সাহেবের কাছে, হুজুর আপনি একটা বাড়ি বানাই দেন, ডিজাইন করে দেন, প্ল্যানিং করে দেন, ইঞ্জিনিয়ারদের বিশ্বাস হয় না। নাসর বান্দা দিলাম ডিজাইন করে প্ল্যানিং করে বাড়ি বানাইছেন, রড বালি ইট সিমেন্টও নষ্ট হবে, ছয় মাস পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে।
দু চারজন আলেম ঝামেলা করলেই আলেমদের ছেড়ে যাওয়া যাবে না, আলেমদের ছেড়ে অন্য কোথাও যাওয়া যাবে না। হতেই পারে দু একজন আলেমের ভেতরে ঝামেলা। এখানেও আপনার প্রশ্ন হবে, হুজুর কেন ঝামেলা হবে? আপনারা মৌলভী সাহেব আছে অনেকে, হুজুর আপনাদের মধ্যে ঝামেলা হলে যাবো কই? আমি ওদেরকে একটা উদাহরণ দেই। আপনারা কুমিল্লার মানুষ, এখান থেকে এরপরে নোয়াখালী, তাই না? ফেনী, এদিকে নোয়াখালী আসে না নাই? ঝড় তুফান তো এ এদিক থেকেই আসে। ঘূর্ণিঝড়, সাইক্লোন, তুফান যখন আসে শুধু এলাকার কলা গাছগুলো পড়ে যায়, তাই না? না আম গাছও পড়ে? পড়ে। বট গাছ পড়ে না? বিশাল বট গাছ উল্টায় রেখা দেয়, আসে না নাই? কোন সমাজে যদি মানুষের নৈতিক অবক্ষয় ঘটে, ব্যাপকভাবে অনৈতিক কাজ হয়, ব্যাপকভাবে দুর্নীতি হয়, ব্যাপকভাবে মিথ্যা চলে, সেই এলাকার হাজী সাহেবও দু চারটা মিথ্যা বলতে পারে। হুজুর বুঝলাম না, কোন এলাকায় যদি মাদক ব্যাপক হয়ে যায় তো দেখা যাবে প্রাইমারি স্কুলের ছাত্র সেও দু চারটা গাজার কলকিতে টান দেয়। কোন এলাকায় অন্যায় যখন ব্যাপক হয়, মৌলভী সাহেবও তার চরিত্রে কালিমা লেপন করে ফেলতে পারে। অবাক হওয়ার কিছুই নাই। হতে পারে কোন কোন মৌলবীর নৈতিক অবক্ষয় ঘটতে পারে, কিন্তু মনে রাখবেন সব আলেম কখনোই হক থেকে বিচ্যুত হবে না। দু একজন হলেও জামাতে ওলামা, সব আলেমরা হকের উপর থাকবে। আপনি বলবেন হুজুর কেন থাকবে? আলেমরা যদি হকের উপরে না থাকে ইসলাম কি করে টিকে থাকবে? বনি ইসরায়েলে আল্লাহ তাবারক ওয়া তাআলা গ্রামে গ্রামে নবী পাঠিয়েছেন। দেড় হাজার বছর আগে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর নবী আসবে না। দ্বীনের কাজ কে করবে? হা, নায়েবে নবী, নবীদের উত্তরসূরি আসবে। যেই এলাকায় যে আলেম আছে সেই এলাকায় ওই আলেম নবীদের উত্তরসূরি নায়েবে নবী। বোঝার চেষ্টা করেন। যদি সেই আলেমকে, ওই এলাকার আলেমকে কোনো কারণ ছাড়া মানুষ পরিত্যাগ করে, নবীকে পরিত্যাগ করার গুনাহ হবে।
বুঝবার চেষ্টা করেন, চাইলে আলেমকে পরিত্যাগ করা যায় না। নায়েবে নবীকে যদি তুমি পরিত্যাগ করো, এই জায়গায় যদি নবী আসতো, বিশ্বাস নাই তাকেও তুমি পরিত্যাগ করতা। করেছে এক সময় নবীকে পরিত্যাগ, নবীকে ছেড়ে দিয়েছে লোকেরা। আলেম ছেড়ে ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে দিন বুঝতে যাওয়া আলেমকে ছেড়ে দেওয়ার নামান্তর। আপনাদের হাতে পায়ে হাতে পায়ে ধরে বলে যাই, আমি ঢাকা থেকে এসেছি, আধা ঘন্টা এক ঘন্টা বয়ান করব, এতে আপনার কিচ্ছু হবে না। আপনি আপনার এলাকার হক্কানি রব্বানি আলেম, মাদারেসে কওমিয়ার আলেম, তাদের সঙ্গে যদি সম্পর্ক জড়তে না পারেন, ঈমান হেফাজত করতে পারবেন না। এরা ব্যথার জায়গা থেকে বলতেছি। আজকে মানুষ আলেমকে শ্রদ্ধা করে, তাও আবার আংশিক। আপনারা কুমিল্লার মানুষ, শিক্ষিত মানুষ, আমি জানি না এই এটা চোদ্দ গ্রাম, তাই না? চোদ্দ গ্রামের শিক্ষার হার কত আমার জানা নাই, তবে মানুষ কিন্তু এটা জানে যে কুমিল্লার মানুষের ভেতরে শিক্ষিতর হার বেশি এবং সরকারি চাকরিতে কুমিল্লার লোকদের পদার্পণও বেশি, সংখ্যাটাও বেশি। আপনারা শিক্ষিত মানুষ যেহেতু, আমি ভিন্ন কোনো আলোচনা করতে চাই না। আলেমদের বড় অপরাধ, যেই অপরাধে আমরা বারবার জেলখানায় গেছি, সেই অপরাধ এমন অপরাধ, ওই অপরাধ কিন্তু আপনিও করেন। তাহলে হুজুর আপনাকে কেন গ্রেফতার করা হলো? আমাকে গ্রেফতার করা হয়েছে আপনাদেরকে আমার থেকে বিচ্ছিন্ন করার জন্যে। যদি সাধারণ মানুষ আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাকে কিচ্ছু করতে হবে না, এইভাবেই শয়তানের ধোকায় পড়ে সে ঈমান হারিয়ে ফেলবে। অন্য কিছু নয়, অন্য কোনো অপরাধ নয়, শুধুমাত্র আপনাদের কাছ থেকে আলেমদের বিচ্ছিন্ন করা। বলে হুজুর আমরা কি বিচ্ছিন্ন? মাহফিলে তো আসি, মাহফিলে তো আসেন, মাহফিলে আসেন আমি জানি, এতে করে আপনাদের সঙ্গে সম্পর্ক মজবুত হয়ে যায় না। আমার পেছনে নামাজ আদায় করেন, তাতেও সম্পর্ক মজবুত হয়ে যায় না। হুজুর এটা আবার কি বলেন? এটা এজন্যই বলি, কিছু বিষয় তো আপনি আমার মানেন, কিন্তু বাকি বিষয়গুলো মানেন না। ডাক্তারের কাছে গেছেন, আপনার সমস্যা কি? ঠান্ডা। ডাক্তার কি বলছে? এই দিলাম প্যারাসিটামল, খেয়ে ফেলেন। আপনি প্যারাসিটামল খান, আবার ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করেও খান, ঠান্ডা ভালো হবে? যদি আলেমদেরকে পরিপূর্ণ অনুসরণ করতে না পারেন, যেটুকু মানেন এতে কোনো কোনো ক্ষেত্রে আপনি সামান্যতম উপকারী হবেন বটে, কিন্তু ইসলামের পরিপূর্ণ সুফল আপনি ভোগ করতে পারবেন না।
এটাই ব্যথার জায়গা। আমরা তো জাতির পেছনে মেহনত করতেছি, কিন্তু এই জাতি ধীরে ধীরে কোথায় যাচ্ছে? কেন আমাদের সমাজে রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না? বলবেন হুজুর এবার হয়ে যাবে, এবার পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে, হয়ে যাবে। আমি ক্লিয়ার বলি, দেখেন পরিবর্তন দরকার ছিল। এই পরিবর্তনের পেছনে আমাদেরও একশো ছাত্র রক্ত দিয়েছে। এই পরিবর্তনের জন্য আমরাও ষোলোটা বছর চেষ্টা করেছি, কিন্তু এমন পরিবর্তন আগেও হয়েছে। শুধু ক্ষমতার পালা বদলে শান্তি প্রতিষ্ঠিত হবে না, রাষ্ট্র মেরামত করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। পুরনো নিয়মে যদি আবারও রাষ্ট্র চলে, আগে দুর্নীতি হয়েছে, ভবিষ্যতেও দুর্নীতি হবে।